হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও বেশ ভালো আছি, সাথে আমার পরিবারের সকলে খুব ভালো আছে। তো আমি মনীষা, আর আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। আজকের ব্লগটা একদম সকাল থেকেই শুরু করছি। আমি উঠেছি 5টার সময়, আর তোমাদেরকে ঘড়ি দেখালাম তখন বাজে 5টা 17। রাত্রে শোয়ার আগে তো আমি সব কিছু কাজ গুছিয়ে রেখেই তারপরে শুই, নাহলে ঘুমাতে একটু অসুবিধা হয়। কিন্তু আমি কালকে এটা ভেবেছিলাম যে সকাল সকাল উঠতেই হবে, ওই জন্য সব কাজ ফেলে রেখেই কিন্তু আমি ঘুমিয়ে পড়েছিলাম। রাত্রে কিন্তু খুব তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছিলাম, আর অ্যালার্ম দিয়ে রেখেছিলাম 5টায়, যেহেতু আমার আজকে অনেক কাজ আছে আর সময়ে না উঠলে কিন্তু আমি সেই কাজগুলো সময়ে করতেও পারবো না। তো সময় যখন ঘুম থেকে উঠে পড়েছি, আস্তে আস্তে আমার বাবু উঠতে উঠতে কিন্তু সমস্ত কাজ ঠিকই হয়ে যাবে, আস্তে আস্তে সবই করে ফেলবো। তো আমি কিন্তু ঘুম থেকে ওঠার পর বাবু মাঝখানে একবার ঠিক উঠে পড়বেই, কিন্তু ও যেহেতু শীত ভোরই 9টার আগে কিংবা 9:30টার আগে ঘুম থেকে ওঠেই না, মাঝখানে যদি আমি উঠে পড়ি তাহলে কিন্তু 7:30 8টার দিকে একবার ঘুম থেকে উঠবে, তারপর কিন্তু আবার ও ঘুমিয়ে যায়, মানে খাবে তারপর কিন্তু আবার ঘুমাবে। ওর সেই টাইমটাই খিদে পেয়ে যায়, তো ও ওঠে শুধু খাওয়ার জন্য। তো খেয়ে কিন্তু আবার ওর ঘুম চলে আসে, মানে আমি যদি কোনো কাজ করি ও কিন্তু খেলতে খেলতে একাই ঘুমিয়ে যায়। খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে কিন্তু সংসারে খুঁটিনাটি অনেক কাজই হয়। আমি যেদিনকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি সেদিন কিন্তু আমার অনেক কাজই হয়, যেগুলো আমি ভাবি না বা যেগুলো আমি দেরি করে ঘুম থেকে উঠলে হয় না সেগুলো কিন্তু হয়ে যায়। আর এখনও কিন্তু ভোরের আলো ফোটেনি, এখনও কিন্তু সেই অন্ধকার হয়েই আছে। যাই হোক, আমার কিছু কাচাকুচি ছিল, তো সেগুলো আমি আগে ভিজিয়ে রাখছি, পরে সেগুলো ঘরটা মোছার পরে কেচে দেবো। এখন থেকে কিন্তু আমি বেশি জামা কাপড় জমিয়ে জমিয়ে রাখি না। এই যে বালতিটা আছে, এই বালতিটার এক বালতি হয়ে গেলেই কিন্তু আমি সঙ্গে সঙ্গে সেদিন কাচাকুচি করে ফেলি। আর আগে কি করতাম, আমি কাপড় জামা জমিয়ে জমিয়ে রাখতাম, তারপরে অনেকগুলো জামা কাপড় হয়ে গেলে তারপর আমি সেগুলো কাচাকুচি করতাম, ফলে আমার একটু অসুবিধাও হতো। আর এখন কি করি, যেদিনকে যেটুকু জামা কাপড় জমে সেদিনকে যদি নাও কাচতে পারি, পরের দিন কিন্তু আমি কাচাকুচি করে ফেলি, ফলে আমার কিন্তু অসুবিধাটা অত বেশি হয়ও না, আর খুব তাড়াতাড়ি সেগুলো কাচাকুচি করাও হয়ে যায়। তো এইদিকে আমার ঘর টর তো একদম মোছামুছি কমপ্লিট, আর এদিকে আছে রান্নাঘরটা একটু মোছামুছি করতে, তার সাথে বাসন টাসনগুলো ধুতে। আমি কিন্তু রাত্রে শোয়ার আগে কোনো কিছু করি আর না করি, রান্নাঘরটা ক্লিন করে বাসন টাসন ধুয়ে তারপর কিন্তু আমি শুই, তাহলে কিন্তু রান্নাঘরটা দেখতে ভালো লাগে। রান্নাঘর এমনি নোংরা করে রাখতে হয় না, সবসময় কিন্তু পরিপাটি করে রাখাটা দরকার। ঘরের থেকেও কিন্তু রান্নাঘরটা সবসময় পরিষ্কার রাখাটা দরকার। কিন্তু আমি কালকে এটা ভেবে কিছু করিনি যে সব কিছু ফেলে রাখলে আমার সকাল সকাল ওঠার একটা চার হবে, যে না সকাল সকাল না উঠতে পারলে আমার কোনো কাজই তাড়াতাড়ি সময়ের মধ্যে করতে পারবো না।
তো যাই হোক, সকাল সকাল আমি কিন্তু ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজই প্রায় হয়ে গেছে। তো জলের বোতলগুলো খালি ছিল, সমস্ত জলের বোতলগুলো কিন্তু আগে ভরে নিচ্ছি। আর ভাবছি এই বুঝি বাবু উঠে পড়লো, উঠে পড়লো। তো ও আমি বলি আর না বলি ও কিন্তু ঠিকই ঘুম থেকে উঠে পড়বে। তো আমার এদিকে জল টল সব ভরা হয়ে গেছে। রাত্রে যেগুলো সন্ধ্যার দিকে বাসন টাসন ধুয়ে রেখেছিলাম সেইগুলো আমি তুলে রাখলাম, আর এখন যেগুলো ধুলাম সেগুলো কিন্তু উবুর করে দিলাম। আর বাকি ছিল আমার সিঁড়িটা আর নিচেটা ঝাড় দেওয়া, কারণ আমি ওপরে যখন কাজ করি তখন কিন্তু বেশ অন্ধকার ছিল, ওই জন্য আমি নিচে নামিনি। তো একটু আলো ফোটার পরে আমি নিচে আসলাম। আর আমি যখন কাচাকুচি করে নিচে মেলতে গেছিলাম, বাবু কিন্তু ঘুম থেকে উঠে সোজা আমার কাছে নিচে চলে গেছিলো। তারপরে ওকে ওপরে নিয়ে আসার পরে ও খেয়ে কিন্তু আবার ঘুমিয়ে গেছিলো। তো ঘুম থেকে তো এখন উঠে পড়েছে, তার মধ্যে আমি কাচাকুচি সমস্ত কিছু করে আমি নিচে মেলে দিয়ে এসে তারপর পুজো টুজো করেছি। এখন চলে এসেছি রান্নাঘরে সকালে টিফিন বানানোর জন্য। এটা ভেবে খুব ভালো লাগছে যে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, আমার সমস্ত কাজ হয়ে গেছে, এবার আমি একটুখানি বাবুকে সময় দিতে পারবো। কারণ যেদিনকে ঘুম থেকে একটু উঠতে লেট করি সেদিনকে কিন্তু মেজাজটা খুবই খিটখিটে থাকে, বাবুকে খুব বকাঝকা করি, কারণ নিজের কাজও ঠিকভাবে করতে পারি না আর বাবুকেও তো কোলে নিতে পারি না। আর আমি কিন্তু রান্নাবান্না করলে বাবু কিন্তু আমার কাছ থেকে একদমই যায় না, ও খেলবে ঠিকঠাকই, কিন্তু তারই মধ্যে আমার কাছে এসেও আমাকে বারবার বলে মা কোলে নাও। তো শুধু রান্নাবান্না থাকলে সমস্ত কিছু কাটাকুটি করে জোগাড় করা থাকলে কিন্তু ছেলেকে কোলে নিয়েও করা যায়, আর যদি সমস্ত কিছু জোগাড় না করা থাকে তাহলে সেদিন কিন্তু খুব বিরক্তও লাগে। তো বাবু কিন্তু মাঝে মাঝে আমাকে বলে মা আমাকে কোলে নাও, ও কিন্তু দেখতে যায় আমি কি করছি না করছি। তো একবার করে ওকে কোলে নিচ্ছি, ওর সাথে কথা বলছি আর আমার কাজ। আর বাবুকে এখন ব্রাশ করাচ্ছি, কারণ ও যখন ঘুম থেকে ওঠে সকালে কিন্তু আজকে ও নিজেই খেয়েছে আর নিজে নিজেই আবার ঘুমিয়ে গেছিলো। তো ওই জন্য ওকে এখন ব্রাশ করাচ্ছি, ব্রাশ করিয়ে ওকে আবার খাওয়ালাম। তারপরে আমি একটুখানি খেয়ে দোকানে যাচ্ছি একটুখানি চিকেন আনতে। তারপরে তোর বাবা চিকেন আনতে গেল, দোকানে একটুখানি বসে বসে ওকে একটু কার্টুন দেখাচ্ছিলাম, সাথে আমিও দেখছিলাম। তারপর সেটা নিয়ে বাড়ি চলে এসেছি, এখন রান্না করতে হবে। আর যেহেতু চিকেনটা আমি আনতে গেছিলাম দোকানে, ওই জন্য ওর বাবাকে বললাম দুধটাও এনে দিতে, যেহেতু দুধটাও সকাল সকাল জাল হয়ে যাবে। আর দুধ দেয় আমাদের মোটামুটি 7টা বাজে সকালে, তখন কিন্তু দুধটা দেয়। আর ওর বাবা বাড়ি আসে 2টোর সময়, মানে দোকান টোকান বন্ধ করে, তখন কিন্তু দুধটা নিয়ে আসে। তো সারাদিনের পরে সেই একদম দুপুরের দিকে দুধটা জাল পড়ে, ওই জন্য আমি দুধটাও সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছি। আর এদিকে আমি রান্না বান্না করব, আর ওকে খেলা টেলা সব নামিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ ছেলের অনেক খেলা, কিন্তু কোনো খেলাটাই একদম আস্ত নেই, সবই ভেঙে গোড়ানো। যখন ওর মন হয় তখন সেগুলো জোড়া লাগাবে, জোড়া লাগিয়ে দিতে বলবে। এখন কিন্তু ও সাইকেলটা জোড়া লাগিয়ে দিলাম, মানে সাইকেলটা যতবার আমি জোড়া লাগিয়ে দিই ততবারই কিন্তু ভেঙে ফেলে।
যাই হোক, যখন চুপচাপ খেলা করে তখন আমার কিন্তু কাজটাও করতে ভালো লাগে। আর ওকে এখন বাকি আছে স্নান করানো, তো এইদিকে ওর একটু ভাত বসাবো। যেহেতু চিকেন আনার পরে ওর বলা হয়ে গেছে যে আমি এখন চিকেন দিয়ে ভাত খাবো, যেহেতু চিকেনটা রান্না হতে অনেকটা দেরি হবে, ওই জন্য ওর জন্য আলাদা করে আমি একটুখানি খিচুড়ি মতন করে প্রেশার কুকারে বসিয়ে দিলাম। তো এইদিকে ওকে স্নান টান করানো হয়ে গেছে। আর বাবুর এদিকে মজা দেখো, স্নান করে এসে একদম শীত লেগে গেছে, ওই জন্য লেপের তলায় ঢুকে পড়েছে। যাই হোক, ওকে স্নান করিয়ে তারপরে কিন্তু আমি ওর জন্য যে খাবারটা বানিয়েছিলাম সেটা ওকে বসে বসে খাইয়েছি অনেকক্ষণ ধরে। যতক্ষণ খাবার খাইয়েছি ততক্ষণ কিন্তু আমার ঘুম এসছে, আমার ঘুম এসছে এটা বলে কিন্তু খাবারটা খেয়েছে। আর খাওয়ানোর পরে কিন্তু ঘুম একদম চোখ থেকে উধাও হয়ে গেছে, কারণ আমি যতক্ষণ না ওকে নিয়ে শোবো ততক্ষণ কিন্তু একদমই ঘুমাতে চায় না। যেদিনকে হয়তো খুব সকাল সকাল কোনো কারণে উঠলো সেদিনই একমাত্র ও দেখি একা একাই ঘুমিয়ে যায়, কারণ আজকে সকালবেলায় উঠেও কিন্তু আবার একা একা ঘুমিয়ে গেছিলো। আর এখন যেহেতু একটুখানি শীতটা কমেছে ওই জন্য দুপুরবেলা একটুখানি শোয়া হয়। কিছুদিন আগে যখন খুব ঠান্ডা ছিল তখন কিন্তু আমি একদম দুপুরবেলায় শুতামই না। ও ঠিকই ঘুমিয়ে পড়তো, ওকে ঘুম পাড়িয়ে দিতাম, কিন্তু আমি একদমই সেরকমভাবে শুতাম না, কারণ ব্ল্যাঙ্কেটের তলায় শোয়ার পরে পরে যখন কোনো কাজ থাকে তখন একদম উঠতে ইচ্ছা করে না। তো আমাদের খাওয়া দাওয়া হতে মোটামুটি 3টে বেজে যায়। ওর বাবা দোকান থেকে বাড়ি আসে সেই 2টোর সময়, তারপরে এসে স্নান টান করে, কোনো কোনো দিন হয়তো স্নান করে যায়, সেদিন তাড়াতাড়ি একটু খাওয়া হয়ে যায়। তারপরে তো বাবুকে খাওয়াই, আমি খাই, তো ওই জন্য শুতে বেশ অনেকটাই লেট হয়ে যায়। আর এদিকে আমার রান্নাবান্না আজকে কমপ্লিট হয়ে গেছে। করেছি আলু মাখা, একটু চিকেন কষা তুলে রেখেছিলাম, আর একটু বাবুর জন্য ডাল করেছি, আর এদিকে করেছি শুধু আলু দিয়ে চিকেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে tata.
Thanks for watching.